আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু বিধান এমন আছে, যেগুলা মুমিনরা বিশ্বাস না করলে তাদের ঈমান থাকে না, ঈমান থাকবে না। এমন বহু মানুষ আছে যারা পরকাল বিশ্বাস করে না, আখেরাত বিশ্বাস করে না, হাশর বিশ্বাস করে না, মিজান পুলসিরাত বিশ্বাস করে না, কিন্তু একটা জিনিস ভালো করে বিশ্বাস করে যে একদিন আমাকে এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাইতে হবে, আমি এই পৃথিবীতে থাকতে পারবো না, এই পৃথিবী চিরকাল আমার জন্য না। বহু মানুষ এমন আছে যে মৃত্যুবরণ করবে এটা বিশ্বাস করে, মৃত্যুর পর পুনরায় জীবিত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড় করাবে, এটা বিশ্বাস করে না। আছে না নাই? আছে। বহু মানুষ আছে, অনেক মানুষ এমনও আছে যারা ধর্ম বিশ্বাস করে না, আখেরাত বিশ্বাস করে না, কিন্তু মুমিন মুসলমান যে যে জাতির হোক না কেন ভাই, আমরা প্রত্যেকেই কিন্তু একটা জিনিস বিশ্বাস করি, একদিন এই পৃথিবীর মায়া ছেড়ে মৃত্যুর স্বাদ গ্রহণ করে পৃথিবী থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। করি না? এটা আমরা বিশ্বাস করি। তা আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাকে আপনাকে পাঠাইছেন কি জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পৃথিবীর মধ্যে পাঠাইছেন রব্বুল আলামিনের গোলামি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি জিন এবং মানব জাতিকে একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য সৃষ্টি করেছি। এখন প্রশ্ন আসতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করছে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য, ইবাদত করার জন্য। আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করি, কিভাবে করি? গোটা এক মাস রমজান পেয়েছি, এই রমজানে 30টি রোজা আদায় করেছি, এই রমজানে 30 দিন আমি তারাবির সালাত আদায় করেছি, এটা তো আল্লাহ তাআলার হুকুম। রমজানে রোজা রেখেছি, রমজানে তারাবি পড়েছি, রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করেছি, তাহলে কি আমাকে আরও ইবাদত করতে হবে নাকি? আমি তো অনেক ইবাদত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইবাদত করার জন্য মানুষকে বানাইলাম। আমি মানুষ বলতেছি, আমি তো এক মাস রোজা রাখলাম, আল্লাহর ইবাদত করলাম, এক মাস পাঞ্জাগানা নামাজ জামাতে আদায় করলাম, জুমার সালাত জামাতে আদায় করলাম, অতিরিক্ত তারাবির সালাত জামাতে আদায় করলাম, তাহাজ্জুদের নামাজও 30 দিনের মধ্যে কখনো মিস দেই নাই। আমাকে কি আরও ইবাদত করতে হবে নাকি? আমি দুই চিল্লা দিলাম, তিন চিল্লা দিলাম, চিল্লার সাথী হলাম, সাল লাগাইলাম।
মাঝে মাঝে লাইলাতুল কদরের মধ্যে ইবাদত করি, বারাতের রাত্রিতে ইবাদত করি, রমজান মাসে ইবাদত করি, আমাকে কি আরও বেশি ইবাদত করতে হবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন তো ইবাদতের কথা বলেছেন, তাহলে এত ইবাদত করি, তারপরে কি আরও ইবাদত করতে হবে নাকি? হ্যাঁ, প্রশ্ন না যে আমি এত ইবাদত করি, দীর্ঘ এক মাস রমজান পাইলাম, এত ইবাদত করলাম, আমাকে আরও ইবাদত করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমাকে এই পর্যন্ত ইবাদত করলে চলবে না। তুমি যদি মনে করো যে রমজান মাস পাইছো, ইবাদত করছো, আর লাগবে না। তুমি যদি মনে করো পূর্বে কয়েক বছর লাগাতার রোজা কখনো নষ্ট করো নাই, ভাঙ্গো নাই, তোমার দ্বারা রোজার হক নষ্ট হয় নাই, তোমার দ্বারা আমল নষ্ট হয় নাই, অতএব অনেক আমল করেছো, এখন আর আমল করতে হবে না, এটা যদি ভেবে থাকো তাও চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমাকে ইবাদত করতে হবে কি পর্যন্ত? মৃত্যু পর্যন্ত। অতএব তোমার শ্বাস যতক্ষণ পর্যন্ত তোমার দেহের মধ্যে থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতে হবে। এর বাইরে একটি সময়ের জন্য, একটি মুহূর্তের জন্য আল্লাহর গোলামি তুমি ছেড়ে দিতে পারবা না। কতক্ষণ করতে হবে? ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মৃত্যুর আগ পর্যন্ত আমাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের গোলামি করতে হবে। এখন আমি যদি মনে করি এক মাস রোজা রেখে নামাজ পড়েছি, তারাবি পড়েছি, অনেক ইবাদত করেছি, দান সদকা করেছি, সামনে আর করব না, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার রমজানে করব। অথবা পিছনে কয়েক বছর রোজা রেখেছি, অনেক ইবাদত করেছি, আর লাগবে না। কিন্তু আমি যে ইবাদতটুকু ছেড়ে দিলাম, এটার কারণে আমি গুনাহগার হয়ে গেলাম। এই গুনাহগার হওয়া গুনাহ নিয়ে যদি আমি কবরে যাই, তাহলে আমার এই কবরটা কঠিন হয়ে যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম এবং উম্মতদেরকে বলেছেন, তোমরা আল্লাহর কাছে চাও, কি চাইবা? উত্তম মৃত্যু চাইবা। কি মৃত্যু? উত্তম মৃত্যু চাইবা। এমন মৃত্যু চাইবা যে মৃত্যুর কারণে তোমার কবর সহজ হয়ে যায়, মাটি তোমার সাথে ভালো ব্যবহার করে। তোমরা এই মৃত্যুর জন্য দোয়া করবা। আমরা তো এখন দোয়া করতে অবহেলা করি, করি না? দোয়া করতে চাই না, দোয়া করতেও কৃপণতা করি। আমরা যে সমস্ত ইবাদত করি, দান সদকা করি, নামাজ রোজা করি, এগুলোর মধ্যে রিয়া থাকে। কিন্তু নামাজ, রোজা এবং হজ, জাকাত যেই সমস্ত ইবাদতগুলো আছে না কেন, এই ইবাদতগুলা যখন আমরা আমাদের এই ইবাদতগুলোর মধ্যে যখন রিয়া প্রবেশ করে, এই রিয়াযুক্ত ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। আল্লাহ তাআলা এই সমস্ত দোয়াগুলা কবুল করে না, যেই ইবাদতের মধ্যে রিয়া থাকে। অর্থাৎ আমি যখন নামাজ পড়ি, মানুষ আমাকে এই কথা বলুক যে আমি নামাজি, নামাজ পড়াই, বা ইমাম সাহেব বড় হুজুর, বড় আলেম, মুফতি, মুহাদ্দিস, মুহাক্কিক, এটা যখন আমার অন্তরে আসবে, এটার মধ্যে রিয়া প্রবেশ করবে, এটার কারণে আমার ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। হাজি যখন এই চিন্তা করবে আমি হজ করেছি, মানুষ আমাকে হাজি সাহেব বলুক, আমি চাই মানুষ আমাকে হাজি সাহেব বলে বলে সম্বোধন করুক, আলেম বলে যে আমি লেখাপড়া করে আলেম হয়েছে, আমাকে মানুষ আলেম বলে বলে সম্বোধন করুক। মানুষ নামাজি যখন এই চিন্তা করে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মানুষ আমাকে নামাজি বলে সম্বোধন করুক, আল্লাহওয়ালা বলুক, এ লোকটা কখনো নামাজ ছাড়ে না, জামাত ছাড়ে না, এই কথা মানুষ বলুক, অর্থাৎ রোজাদারকে মানুষ রোজাদার বলে বলে সম্বোধন করুক। এটা যখন আসে তখন তার ভিতরে রিয়া প্রবেশ করে। এই রিয়াযুক্ত ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না, আল্লাহ তাআলা কবুল করে না। কিন্তু দোয়া এমন একটি ইবাদত, আল্লাহ পাক রব্বুল আলামিন রিয়া সহ দোয়া করলে এই রিয়া সহ দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়। অর্থাৎ কেউ যদি সকলের সামনে দোয়া করে কিন্তু তার কান্না আসে না, কিন্তু সেই কান্নার একটু ভান করেছে যে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, এই ভান করা অর্থাৎ রিয়া তার ভিতরে থাকা সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে গ্রহণযোগ্য করে নেয়, দোয়াকে কবুল করে নেয়। তাহলে আমরা দোয়া করতে হবে, দোয়া শিখতে হবে। আমরা তো বিপদে পড়লে দোয়া শিখি, তাছাড়া দোয়া শিখি না। বিপদে পড়লে দোয়া করি, তাছাড়া দোয়া করতে আমরা রাজি না, ঠিক না? আমরা যখন বিপদে পড়ে যাই, কঠিন থেকে কঠিন বিপদ যখন আমাদের আসলো করোনার সময়, বিপদে পড়ে একটি দোয়া আমরা শিখেছি, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযাব ওয়া মিন সাইয়্যিল আসকাম। ছোট বড় বৃদ্ধ পুরুষ মহিলা সকলে মিলেমিশে একত্রিত একটি দোয়া মুখস্থ করে ফেলেছে, কিন্তু তার আগে জীবনে এই দোয়ার নামও শোনে নাই, মুখস্থ করার প্রয়োজন মনে করে নাই। কেন এই দোয়া শিখছে? বিপদে পড়ে শিখছে না? বিপদে পড়ে শিখছে যে এই দোয়া পড়লে আমাকে আর করোনায় আক্রমণ করবে না, করোনায় আক্রান্ত হবে না, করোনার রোগ আমার হবে না, আমি মৃত্যুবরণ করব না, সেই ভয়ে, করোনার ভয়ে একটি দোয়া শিখেছে। কিন্তু আমাদের উচিত প্রত্যেকটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমাদের জীবন চলার পথে প্রতিটি কাজে কাজে দোয়া আছে, প্রত্যেকটি দোয়া আমাদের শেখার উচিত। এই বিপদে পড়ে, চাপে পড়ে দোয়া শিখলে আর দোয়া করলে হবে না, সব সময়ের জন্য আমল করতে হবে। সব সময় আমল করে করে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তো বলতেছিলাম, প্রত্যেক মানুষ মরণশীল, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নিয়ত করবা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমরা সব সময় নিয়ত করবা, ভালো নিয়ত করবা। তুমি যখন নিয়ত করবা, নিয়তের কারণে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামার মধ্যে নেকি লিখে দিবেন। কিন্তু তুমি যদি আমলটা পুরা করতে না পারো, নিয়তটুকু পুরা করতে না পারো কোনো ওজরের কারণে, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামা থেকে, নেকির খাতা থেকে নেকিটা কেটে দিবেন না। সুবহানাল্লাহ।
আমি নিয়ত করেছি, আমি আর জীবনে কোনোদিন নামাজ কাজা করব না, নামাজ ইচ্ছাকৃতভাবে জামাত ছেড়ে দিব না। কিন্তু কোনো না কোনো ওজরের কারণে বিপদে পড়ে একদিন আমার জামাত ছুটে গেল, সেটার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জামাতের সওয়াব লিখে দেবেন নিয়তের কারণে। আমি নিয়ত করলাম আজ থেকে প্রতিদিন তাহাজ্জুদে নামাজ পড়ব, কিন্তু পড়তে পারলাম না, সেটা ভিন্ন বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়তের কারণে আমলনামার মধ্যে আমল লিখে দিবেন। এইভাবে নিয়ত করব। কি করব? বেশি বেশি নিয়ত করব। তাহলে বেশি বেশি নিয়ত করার কারণে আমল না করলেও কিন্তু আমরা নেকি অর্জন করতে পারবো। নিয়ত করলাম ভালো কাজের, ভালো কাজের নিয়ত করার পর যখন কাজটা আদায় করতে পারবো না, ভালো কাজটা করতে পারলাম না, না করা সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামার মধ্যে নেকি লিখে দিবে, বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, "ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন", তোমরা ইবাদত করবা মৃত্যু পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত তোমাদের দেহের মধ্যে প্রাণ থাকবে, জীবন থাকবে, রূহ থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমরা আমি আল্লাহর গোলামি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন গোলামি আমরা ততক্ষণ করব যতক্ষণ এই দেহের মধ্যে রূহ থাকবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আল্লাহ তাআলার কাছে উত্তম মৃত্যু চাইবা, উত্তম মৃত্যু চাইবা। কোন মৃত্যু চাইবা? সর্বপ্রথম তোমরা শহীদি মৃত্যু কামনা করবা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। আমরা তো এখন শহীদি মৃত্যু কামনা করতে রাজি না। আমরা এখন এমন মৃত্যু চাইব না যে মৃত্যু ইহুদি নাস্তিকদের পক্ষ নিয়ে আমাদের মৃত্যু হয়ে যায়। আল্লাহর রসুলের বিপক্ষে কথা বলতে গিয়ে, কাজ করতে গিয়ে, সুন্নত বিরোধী, আল্লাহর আইনের বিরোধী কাজ করতে গিয়ে, খেলাফি কাজ করতে গিয়ে আমাদের মৃত্যু হয়ে যায়। এমন কোনো কাজ যেন আমাদের দ্বারা না হয়ে যায়। এই দোয়া করতে হবে আমাদেরকে যে আল্লাহ, যখনই মৃত্যু দিবা, রমজান মাসে রোজা অবস্থায় আমাদেরকে মৃত্যু দিও, জুমার রাত্রিতে মৃত্যু দান করিও, নামাজের মুসল্লাতে সেজদা অবস্থা আমাদেরকে মৃত্যু দান করিও। এই দোয়া আমাদেরকে বেশি বেশি করতে হবে। শহীদের মর্যাদা আমাদেরকে দান করিও আল্লাহ, শহীদি মৃত্যু আমাদেরকে দান করিও। এই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করতে হবে। রব্বুল আলামিনের কাছে যখন চাইব, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের দোয়া অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। আমরা যখন দোয়া করব, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। আর যখন দোয়া করব না, তখন রব্বুল আলামিন কবুলও করবে না। তাহলে দোয়া করতে হবে কি? উত্তম সময়ে মৃত্যু, ভালো সময়ে মৃত্যু। হাদিস শরীফের মধ্যে আসছে, কোনো মানুষকে যখন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম তার রূহ কবজ করার জন্য আসে, আমরা জানি আমাদের ডান এবং বাম দুটি কাঁধের মধ্যে দুটি ফেরেশতা থাকে, থাকে কি না? দুটি কাঁধের মধ্যে দুটি ফেরেশতা থাকে। এই ফেরেশতাগুলা সব সময়ের জন্য আমাদের সাথে থাকে। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যখন আসে, আসার পর মালাকুল মউত যখন ওই ব্যক্তির রূহ কবজ করবে। রূহ কবজ করার সময় এই ফেরেশতারা তার কাছে সুপারিশ করে, ভাই, আমরা তোমার ভাই, সে আমাদের সাথে যত সময় কাটিয়েছে, তার বাবার সাথে এত সময় তার জীবন জিন্দেগিতে কাটায় নাই। এ ব্যক্তি 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর হায়াত পেয়েছে। 60, 70, 80, 90, 100 বছরের জিন্দেগিতে তার বাবার সাথে সে এত সময় দেয় নাই, তার বাবার সাথে এত সময় কাটায় নাই, তার মায়ের সাথে সে এত সময় কাটায় নাই, তার বন্ধু বান্ধবদের সাথে সে এত সময় কাটায় নাই, তার স্ত্রীর সাথে সে এত সময় কাটায় নাই। আমরা ফেরেশতা, আমাদের সাথে সে যত সময় কাটিয়েছে, অতএব তার জীবনেতে ভালো ভালো কাজ করেছে, নেক আমল করেছে। ভাই, আমরা সুপারিশ করি, তুমি আমার এই বন্ধুকে এমন কোনো কষ্ট দিও না যে তার মৃত্যু, মালাকুল মউতকে বলতেছে, তোমরা এমন কোনো কষ্ট দিও না, তার দেহ থেকে যেন রুহটা বাহির হতে কষ্ট না হয়। ওই ফেরেশতাদের সুপারিশে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আস্তে করে সুন্দর করে রুহকে আদেশ করে। রুহকে যখন আদেশ করে, রুহ বাইরে আসো, তখন ওই রুহ আস্তে করে বাহির হয়ে আসে। আর যার মৃত্যু সহজ হয়ে যায়, তার কবর সহজ হয়। যার কবর সহজ হয়, তার হাশর মিজান সহজ হয়ে যাবে। যার মৃত্যু কঠিন হবে, তার কবর কঠিন হবে। যার কবর কঠিন হবে, তার হাশর মিজান পুলসিরাত কঠিন হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে দোয়া করতে হবে, মৃত্যু যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহজ করে দেয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মৃত্যু তুহফাতুল মুমিনিন আল মাউত, মুমিন যারা তাদের জন্য হলো মৃত্যু উপহার হিসাবে দেওয়া হয়, অর্থাৎ পুরস্কার হিসাবে মুমিনরা মৃত্যু পায়। যখন ইমানদার মৃত্যুবরণ করে, আর এই মৃত্যুটা যখন সে পুরস্কার হিসেবে পায়, পুরস্কার হিসাবে মৃত্যু পাওয়া মানে সে মুমিন ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদার লাভ করবে, সে জান্নাত পাবে, এটা হচ্ছে তার মহা পুরস্কার। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনদের জন্য হলো মৃত্যু উপহার, সে উপহার পায় খুশি হবে, কারণ মুমিন যারা তারা আল্লাহর সাক্ষাৎ লাভ করার জন্য পেরেশান হয়ে থাকে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পাওয়ার জন্য পেরেশানি হয়ে থাকে। এজন্য যখন মৃত্যু হবে, মৃত্যুটা পায়া, মৃত্যুর সংবাদ পায়া সে আনন্দিত হয়ে যায়, কারণ এই মৃত্যুর মাধ্যমে সে মাওলা পাক রব্বুল আলামিনের দিদার লাভ করবে। বলে সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে আমল করতে হবে, শুধু রমজান মাস নয়, সারা বছর মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে কি করতে হবে? ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, অন্যের হক মারা যাবে না, অন্যের হক নষ্ট করা যাবে না, হালাল রিজিক খাইতে হবে। হালাল রিজিক খেয়ে খেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে পায়ে সেজদা করতে হবে। কিন্তু হারাম খায়া যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে পায়ে সেজদা করি, একটি সেজদাও আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ولكل أمة أجل فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। প্রত্যেক জাতির জন্য অবকাশ একটি সময় নির্দিষ্ট রয়েছে। প্রত্যেক মানুষের জন্য একটা সময় নির্দিষ্ট আছে যে এই সময় তার মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। একটি সেকেন্ড আগেও না, একটি সেকেন্ড পরেও না, তাকে এক সেকেন্ডের জন্য সময় দেওয়া হবে না। নির্ধারিত সময়ে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তার রূহ, তার জান কবজ করে নিয়ে যাবে। তাহলে ওই নির্ধারিত সময় আসার আগে কি করতে হবে আমাদেরকে? এবাদত। সারা রমজান যেইভাবে এবাদত করেছে, এইভাবে সারা বৎসর আমাদেরকে এবাদত চালিয়ে যেতে হবে। আমরা সব সময় এবাদত করব, সারা বৎসর এবাদত করব, তাহাজ্জুদের পড়ার চেষ্টা করব। কারণ এবাদত করে যদি কবরে না যাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন, যে ব্যক্তি রব্বুল আলামিনকে ভালোবাসে, পয়গম্বর আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, সে ব্যক্তি ফরজ সলাতের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত করে। কি করে? ফরজ ইবাদতের পাশাপাশি সুন্নত এবং নফল ইবাদত বেশি করে। যে ব্যক্তি ফরজ ইবাদত করে, এটা তো আল্লাহ তাআলার হুকুম, এটা মানতেই হবে, এটা ছাড়া যাবে না। কিন্তু যে ব্যক্তি নফল ইবাদত করে, ওটা তো আল্লাহ তাআলার ফরজ করে দেয় নাই, কিন্তু কেন করলো? আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, আল্লাহ পাককে সে ভালোবাসে, সে ভালোবাসার মহব্বতে বেশি বেশি নফল ইবাদত করে। বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা বেশি বেশি নফল নামাজ পড়ব, নফল রোজা রাখার চেষ্টা করব, নফল ইবাদত বন্দেগী বেশি বেশি ফরজের সাথে সাথে করব, কিন্তু ফরজ ছেড়ে দিব, নফল নিয়ে টানাটানি করব, এটা যেন আমাদের দ্বারা না হয়। আগে ফরজ পড়ব, সুন্নত আদায় করব, নফল পড়ব, ফরজ এবং সুন্নতের পাশাপাশি নফল ইবাদত করব, কিন্তু এমন কোনো কাজ করব না যেটার কারণে আমাদের ফরজ ছুটে যাবে, কিন্তু সুন্নত আদায় করতে যায় আর নফল আদায় করতে যায় আমাদের ফরজ নষ্ট হয়ে যায়, এই কাজ করা যাবে না। নফল সুন্নতের গুরুত্ব বুঝাইতে যায় আমি যদি মনে করি পাগড়ি বেঁধে নামাজ পড়া অনেক সওয়াবের কাজ, নেকির কাজ, আমি এখন থেকে পাগড়ি বেঁধে নামাজ পড়ব, নামাজের মুসল্লার মধ্যে দাঁড়িয়ে গেলাম, আমার কাছে পাগড়ি নাই, আমি যদি এখন মনে করি যে পাগড়ি বেঁধে নামাজ পড়লে অনেক ফজিলত, অনেক সওয়াব হবে, আমি আমার পরনের লুঙ্গিটুকু খুলে যদি মাথার মধ্যে পাগড়ি বেঁধে নেই, নামাজ হবে নাকি? ফরজ তরক হয়ে যাবে। অতএব এই কাজ করা যাবে না যে ফরজ বাদ দিয়ে আমাকে নফল সুন্নত নিয়ে আমল করব। আগে ফরজ ইবাদত আমল করব, তারপরে সুন্নত নফল ইবাদত করব, নফল আমল করব। তাহলে আমরা বেশি বেশি চেষ্টা করব মৃত্যু পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি দাসত্ব করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে তৌফিক দান করে, বলি আমিন। তাহলে আমাদেরকে চাইতে হবে ইবাদত করার তৌফিক, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আর চাইলেই আল্লাহ তাআলা ইবাদত করার তৌফিক দিবে, না চাইলে দিবে না। কি দিবে? ইবাদত করার জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হয় যে, "আল্লাহ, আমাকে তুমি তৌফিক দাও, আমি যেন ইবাদত করতে পারি, বেশি বেশি নামাজ পড়তে পারি, জিকির করতে পারি।" اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك। বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে এই দোয়া করতে হবে, اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك। আল্লাহ, আপনি আমাকে আপনার জিকির করার, শুকর আদায় করার তৌফিক দান করেন। কি করেন? ইবাদত করার তৌফিক দান করেন। এই দোয়াটা আমাদেরকে কি করতে হবে? যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ইবাদত করার তৌফিক দেয়। যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করে না, শুকরিয়া আদায় করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ইবাদতের শুকরিয়া, ইবাদত করার সুযোগও করে দেয় না। যে ব্যক্তি দোয়া করে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ করে দেয়, বলি সুবহানাল্লাহ। অতএব আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব, اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك। দোয়া করব, পাশাপাশি আমলও আমরা আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। কি করে? আমল করার তৌফিক দান করে। কিভাবে? রমজানে যেইভাবে আমরা ইবাদত করেছি সেইভাবে। যে রমজানে নামাজ পড়লাম, এখন নামাজ ছেড়ে দিলাম, এটা যেন আমাদের দ্বারা কি হয়? না হয়। وما توفيقي إلا بالله। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা পরে আসছে।